আসসালামু আলাইকুম, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা ড্রাইভিং শিখতে চান চলে আসুন মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকায়। তো আমরা এখন আপনাদেরকে গিয়ার পরিবর্তন বা গিয়ারটা দেখাবো, গিয়ারটা কিভাবে থাকে। ইনশাল্লাহ আপনারা আমাদের এই ভিডিওটা দেখলে গিয়ার সম্পর্কে বুঝতে পারবেন। তো আমরা সাধারণত যারা ম্যানুয়াল গাড়ি গিয়ার সম্পর্কে বুঝি না বা গিয়ার কখন কিভাবে দিতে হয় এটা জানি না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আপনারা যখন এক নম্বর গিয়ার দিবেন, এক নম্বর গিয়ার দেওয়ার জন্য আপনাদের এই লিভারটার মধ্যে হাত দিতে হবে। এখানে দেখেন এই যে এক দেওয়া লেখা আছে, দুই লেখা আছে, তিন, চার, পাঁচ লেখা আছে। তো সর্বপ্রথম আপনারা এক দেওয়ার জন্য লিভারটায় হাত দিবেন, ধরার পরে এই দিকে চাপাইবেন, বাম দিকে লিভারটাকে ধরার পরে বাম দিকে চাপাইবেন, চাপায় সামনের দিকে ধাক্কা দিবেন। এক নাম্বার গিয়ার হলো। একটা জিনিস খেয়াল করবেন, আমি যখন গিয়ারটা এক নাম্বার দিলাম, দেওয়ার পরে লিভারটা ছাড়ার পরে লিভারটা কিন্তু ডান পাশে সরে গেছে। তো এই জন্য আমার আবার যখন দুই নাম্বার গিয়ার দিব তখন লিভারটাকে আবার ধরবো, ধরার পরে বাম দিকে চাপায়া পিছনের দিকে দিব, পিছনে নিয়ে আসবো, তখন আমার দুই নাম্বার আসবে। আবার দেখেন আমি দুই নাম্বার দেওয়ার পরে লিভারটা ছাড়ার পরে ডান দিকে সরে যায়। তো অবশ্যই আমার এখন তিনে দেওয়ার জন্য গিয়ারটাকে আবার ধরে, এখন আর কোনো ডাইনও না বামেও না, কোনো দিকে চাপাইবেন না, ধরার পরে সোজা ধাক্কা দিবেন এইভাবে সামনের দিকে। এই হলো তিন নাম্বার গিয়ার। তিন নাম্বার দেওয়ার পরে কিন্তু দেখেন আমি যখন তিন নাম্বার গিয়ারটা দিই, লিভারটা ছাড়ার পরে কিন্তু ডাইনেও যায় না বামেও যায় না। তাহলে আমার চার নাম্বার দেওয়ার জন্য আবার এদিকে চাপায় বরাবর পিছনে দিতে হবে। এই হলো চার নাম্বার গিয়ার। চার নাম্বার গিয়ার দেওয়ার পর আমি যদি পাঁচ নাম্বার গিয়ার দিই তাহলে আমার লিভারটাকে আবার একটু উঠাইতে হবে। এবার খেয়াল করেন আবার এইটা একটু উঠাইতে হবে, উঠানোর পরে বাম দিকে চাপাইতে হবে, ডান দিকে চাপাইতে হবে, ডান দিকে চাপায় সামনের দিকে দিলে পাঁচ নাম্বার গিয়ার। এইটা হচ্ছে আমার সামনে যাওয়ার জন্য এই গাড়িতে পাঁচটা গিয়ার থাকে, ঠিক এইভাবে গিয়ারটা দিবেন। কিন্তু গিয়ারগুলো যখন দিবেন আর একটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হচ্ছে আমরা যখন এক নাম্বার গিয়ারে দিব, দেওয়ার পরে আমাদের গাড়ির গতি হবে বিশ, দশ থেকে বিশ এর মধ্যে, দশ থেকে বিশ এর মধ্যে আমরা গিয়ারটা চেঞ্জ করে ফেলবো। আবার আরেকটা খেয়াল রাখবেন, গিয়ারটা যখন প্রতিবার চেঞ্জ করবেন অবশ্যই ওই যে ক্লাসে পাড়া দিবেন, ক্লাস ক্লাসে চাপ দিয়ে নেবেন, ক্লাসে চাপ দিয়ে নেবেন, তখন আপনারা ক্লাস ছাড়া কিন্তু গিয়ার চেঞ্জ করবেন না। এখন যখন আবার গাড়িটা গতি বিশে উঠবে তখন আবার ক্লাসে চাপ দিয়ে বামে চাপায় পিছনের দিকে দিবেন। দেওয়ার পরে আবার যখন গিয়ার গতিটা তিরিশে উঠে যাবে তখন আবার গিয়ারে হাত দিবেন, কোনো চাপাচাপি করবেন না, সোজা ধাক্কা দিবেন, তিনে চলে যাবে। আবার যখন চারে দিতে চাবেন তখন গতিটা পঞ্চাশ উঠে গেলে বা পঞ্চাশ প্লাস হয়ে গেলেই আপনারা গিয়ে ক্লাসটা চাপ দিয়ে বরাবর পিছনে দিবেন, চার নাম্বার গিয়ার।
আবার যদি পঞ্চাশ ষাট প্লাস হয়ে যায় তখন আপনার পাশে দিতে হবে। দেওয়ার জন্য অবশ্যই লিভারটাকে একটু উপরে উঠাবেন, উঠানোর পরে ডাইনে চাপায়া সামনের দিকে দিবেন। এটা হলো পাঁচ নাম্বার। এখন পাঁচ নাম্বারে আপনার স্পিড উঠতেই থাকবে, উঠতেই থাকবে। আর একটা বিষয় খেয়াল করবেন, যখন কোথাও কোনো কারণে গাড়িটা ব্রেক করবেন, ধরেন আপনার গতি এখন ব্রেক করার কারণে বিশে চলে আসছে, তখন আপনি আবার গাড়িটার গিয়ারটা কমায় ফেলবেন, দুইয়ে দিবেন। কিভাবে? ক্লাসে চাপ দেওয়ার পরে লিভারটা নিচে নামাবেন, আমরা এদিক চাপায় পিছনে দিবেন। এলো বিশে আসার কারণে গিয়ারটা আমরা কমাই দিলাম। যদি বিশে থেকে আবার গিয়ারটা গতিটা আবার বাড়ে, আবার এই পরিমাণ মতো বাড়ার পরে আমরা গিয়ারটা চেঞ্জ করব। হ্যাঁ, গিয়ারটা চেঞ্জ করব। যদি গিয়ার কোনো কারণে আবার ব্রেক করি, গিয়ার যদি আমার পাশেও থাকে, এই পাশে পাশেও থাকে, আমরা যদি কোনো কারণে ব্রেক করি, নিউট্রাল করে আবার এদিকে চাপায় এক থেকে শুরু হবে। গতির পরিমাণ যেভাবে কমে আসবে আমরা গিয়ারটা ওইভাবে কমাবো। যেমন আমি আপনাকে বললাম যে বিশে আসলে দুয়ে দিবেন, তিরিশে থাকলে তিনে দিবেন, চল্লিশ প্লাস পঞ্চাশে থাকলে পাঁচ থেকে চারে নিয়ে আসবেন। গতি কমবে, গিয়ারও কমবে, আবার গতি বাড়বে, আবার আস্তে আস্তে পর্যায়ক্রমে গিয়ার বাড়বে। এটা মনে রাখবেন আপনারা সবাই। গিয়ারটা ঠিক এইভাবে চেঞ্জ করতে হয়। অবশ্যই ক্লাস পাড়া দিয়ে গিয়ার চেঞ্জ করবেন। আর খেয়াল করবেন গিয়ারটা আরেকবার, একটা এটা হলো নিউট্রাল। আমরা যখনই আরেকটা বিষয় দেখেন, নিউট্রালটা কিভাবে করবেন। নিউট্রালটা করবেন হচ্ছে যখন আপনার গাড়ির গতি গিয়ার যদি একে থাকে আপনি একটু পিছনে নামাই দিবেন, নিউট্রাল হয়ে যাবে। গিয়ার যদি চারে থাকে এইভাবে আপনি উপরে উঠাই দিবেন, নিউট্রাল হয়ে যাবে। গিয়ার যদি তিনে থাকে একটু নিচে নামাই দিবেন, নিউট্রাল হয়ে যাবে। গিয়ার যদি পাঁচে থাকে একটু নিচে নামাই দিবেন, নিউট্রাল হয়ে যাবে। এই হলো নিউট্রাল। দুইয়ে থাকলে একটু উপরে উপরে উঠে দিবেন, মানে উপর থেকে নিচে এক ঘাট, নিচ থেকে উপরে এক ঘাট, এইভাবে গিয়ারটা পরিবর্তন করবেন। আর যদি আপনার ব্যাগে দিতে চান তাহলে ব্যাক গিয়ার দেওয়ার জন্য ব্যাগে এখানে আর লেখা আছে, খেয়াল করেন। এই যে দেখেন মার্কটা এই দিকে চাপাইতে হবে, ডাইনে, এই পিছনে মার্ক, এই হলো পিছনে আমাদের ব্যাক গিয়ার। মনে রাখবেন, এই দিকে ডাইনে চাপায়া পিছনে ব্যাক গিয়ার, এইভাবে ব্যাক গিয়ার। অবশ্যই ক্লাস পাড়া দিবেন গিয়ার পরিবর্তনের সময়। আবার যখন ব্যাগে থেকে যদি আপনি একে দিতে চান, আগে উপরে উঠাইবেন, মাঝখানে নিউট্রাল, নিউট্রাল করার পরে এই এক নাম্বার। খেয়াল করেন প্রত্যেকটা গিয়ার নিউট্রাল হয়ে আসে। এই নিউট্রাল এদিকে চাপায়া দুই, এদিকে চলে গেছে, যদি দুইয়া থেকে এদিকে সরে যায় আবার গিয়ারটা এই নিউট্রাল, নিউট্রাল পরে এই সোজা তিন, আবার গিয়ারটা এই নিউট্রাল, এই সোজা চার, এই নিউট্রাল এদিকে চাপায় এই পাঁচ, এই নিউট্রাল আবার এদিকে চাপায় এক, এদিকে চাপায় এই নিউট্রাল দুই, একটু এদিকে চাপায় সোজা ধাক্কা দিলে তিন, বরাবর চার, মাঝখানে নিউট্রাল, এদিকে চাপায় এই যে পাঁচ।
এই নিউট্রাল। অবশ্যই প্রত্যেকবার গিয়ার পরিবর্তন করার সময় ক্লাচ চাপ দিতে হবে, মনে রাখবেন সবাই। ইনশাল্লাহ আবার আপনাদেরকে নতুন কোনো ভিডিও দেখাবো। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যারা ফাতেমা ড্রাইভিং স্কুলে ড্রাইভিং শিখতে চান চলে আসবেন মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।